আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আলোচনা হচ্ছে ওয়াশিং মেশিনে ই জিরো থ্রি এরর আসার কারণ। তো এটা হচ্ছে একটি front loading washing machine inverter system. হ্যাঁ, তো এটা লিমিটটা হচ্ছে সাড়ে আট কেজি। তো আর এটার প্রবলেমটা হচ্ছে ই জিরো থ্রি এরর আসে। তো ই জিরো থ্রি এরর আসার কারণ কি কি কারণে এই ই জিরো থ্রি এররটা আসে, এটা আজকের আলোচনা। আর এই ই জিরো থ্রি এররটা আসলে আপনারা এটা কিভাবে সমাধান করবেন, যে সমস্ত কাজগুলো আপনারা করতে পারেন। তো এখানে কিছু বড় ধরনের প্রবলেম হলে সেই ক্ষেত্রে আপনারা এটা কাজটা করতে পারবেন না। তো আপনারা প্রাথমিকভাবে যে সমস্ত কাজগুলো করতে পারেন। তো এটা আমি প্রথমে ওয়াশিং মেশিনটা পাওয়ার অন করে স্পিন অপশনে দিয়েছি যে এররটা আসে কিনা দেখার জন্য। তো এটা আপনারা চাইলে পাওয়ার অন করে ওয়াশ অপশনে দিয়েও দেখতে পারেন, যেরকম এখানে কুইক ওয়াশ আছে, তো এটাও দিয়েও দেখতে পারেন। তো এই এররটা আসে দেখা যায় এখন ড্রামটা খালি বিদায় আপনার কোনো এরর আসতেছে না, তো না হলে কিছুক্ষণের ভিতরে চলে আসতো। তো আমি এটা স্পিন অপশনে দিয়েছি, নয় থেকে সাতে চলে আসছে, তারপরেও এই এররটা আসছে না। কারণ আসছে না, এটা ড্রামটা খালি বিদায় আসছে না। তো ড্রামে পানি থাকলে তখন দেখা যায় কিছুক্ষণের ভিতরে এই এররটা চলে আসতো। তো এটা আপনার চাইলে ওয়াশে দিয়েও করতে পারেন। তো এই জন্য আমি এটাকে আগে স্পিন অপশনে দিয়েছি। তো দেওয়ার পরে এরকম নয়ের থেকে ছয় পর্যন্ত এসেছে। তো এসে পরে দেখা যাচ্ছে যে এরকম ই জিরো থ্রি এররটা চলে আসছে। আর এই এররটা যখন চলে আসবে তখন কিন্তু মেশিনে কোনো আর কোনো কাজ করে না, তখন স্টপ হয়ে থাকে, তখন পানিও আসে না, পানি আপনার ড্রেন হয় না বা ওয়াশ হয় না, কোনো কাজই করে না, শুধুমাত্র এরকম একটা অ্যালার্ম বাজতে থাকে যতক্ষণ এই এররটা দেওয়া থাকে। এটা আপনি যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনি পাওয়ারটা না অফ করবেন এই এররটাই শো করবে। তো এটার মূল কথায় আমরা চলে যাই। তো এই এররটা যে কারণে হয়ে থাকে, তো এটা অনেক সময় দেখবেন ওয়াশিং মেশিনের পানি যখন ড্রেন না হতে পারবে তখনই এই এররটা চলে আসবে। হ্যাঁ, এটার মূল কারণটা হচ্ছে পানিটা আপনি যদি দেখেন যে ড্রেন হচ্ছে না তখনই এরকম এররটা চলে আসতে পারে। তো ড্রেন হয় না যে সমস্ত কারণে, অনেক সময় দেখবেন ড্রেন লাইন ব্লক থাকলে, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখা যায় এরকম এরর আসতে পারে। ব্লক বলতে অনেক সময় ওয়াশ হতে হতে দেখা যায় ময়লা যে কোনো জায়গায় জমে যায়, সেক্ষেত্রে হতে পারে। অথবা আপনি যেই ড্রেন লাইনের পাইপটা যেখানে জয়েন করেছেন ওইখানে অনেক সময় ময়লা জমে হতে পারে। অথবা ওয়াশিং মেশিনে যেই ময়লাটা হয় জামা কাপড়ের, এই ময়লাটা আস্তে আস্তে জমে দেখা যাচ্ছে এক জায়গায় ব্লক হয়ে থাকলে সেই ক্ষেত্রে হতে পারে, অথবা ওয়াশিং মেশিনে যে কোনো ধরনের ময়লা যদি ভিতরে চলে যায় তখনও হতে পারে। অথবা আবার দেখা যায় এই ওয়াশিং মেশিনের যে ড্রেন মোটর বা পাম্প মোটর বলে থাকি আমরা, যেটা নাকি পাম্প করে ড্রেন করে, তো পাম্প করে এই পাম্প মোটরটা যদি খারাপ থাকে সেই ক্ষেত্রেও হতে পারে। অথবা পাম্প মোটরে দেখা যায় যে ব্লেডগুলো আছে, পাখাটা আছে পাম্প করার জন্য, এই পাখায় যে সুতা ময়লা এরকম কোনো কিছু যে বেঁধে থাকলে তখনও এরকম ই জিরো থ্রি এররটা আসতে পারে। তো এটা আপনারা কিভাবে চেক করবেন, কোন কোন কাজগুলো আপনারা যেটা নিজেরা করতে পারেন, যেরকম ওয়াশিং মেশিনের ওয়াশে দিয়ে আপনি যখন যে ড্রেন লাইনের পাইপটা আছে এই পাইপটা আপনি আগে চেক করতে পারেন। এই পাইপটা লাগে আপনি যেখানে জয়েন করা আছে সেইখানটা এটা খুলে আপনি দেখতে পারেন, বা ওই ড্রেনের পানিটা যেরকম বের হচ্ছে কিনা সেটা দেখতে পারেন। যদি দেখেন যে অল্প হলেও ড্রেন থেকে পানি বের হচ্ছে, তাহলে তখন আপনি বুঝতে পারবেন যে ড্রেন লাইনটা ময়লা হয়ে জ্যাম হয়ে গেছে, এই জন্য পানিটা সে আসতে পারতেছে না। তো এইটা আপনি চাইলে নিজে নিজেই করতে পারেন এই চেকটা। এই চেকটা আপনি যে কোনো লোকই করা যাবে। যেরকম এইখানে এই যে পাইপটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু ওয়াশিং মেশিনের ড্রেন লাইনের পাইপ। তো এই পাইপটা এভাবে করে আপনি যেখানে লাগানো থাকবে বা খুলে দেখতে পারেন যে এখানে স্পিন অপশনে দিয়ে দেখবেন এটা, যে প্রথমে ওয়াশে দিবেন, ওয়াশে দেওয়ার পরে পানি আসবে, তারপরে স্পিনে দেওয়ার পরে আপনি চেক করে দেখবেন এখানে পানিটা আসছে কিনা। যদি কিছু হলেও পানি আসে তাহলে ভাববেন যে আপনার সব কিছু ঠিক আছে, লাইনটা ব্লক আছে, তো বন্ধ আছে। তো এইখানে আমি যেটা দেখলাম এখানে টোটালি কোনো পানি আসছে না। তো টোটালি পানি না আসার কারণ হচ্ছে আপনার নিশ্চয়ই এটা ড্রেন মোটর খারাপ আছে, বা দেখা যাচ্ছে যে ড্রেন পাম্প মোটর বলে যেটা, পাম্প মোটরটা অনেক সময় নষ্ট হয়ে গেলে এরকম হয়ে থাকে, অথবা পাম্প মোটরের আপনার দেখা যাচ্ছে কয়েল কেটে গেলে, অথবা পাম্প মোটরের যেই আপনার হ্যাঁ ব্লেড আছে, ব্লেডে দেখা যাচ্ছে সুতা বা ময়লা কোনো কিছু আটকিয়ে থাকলে তখন টোটালি আসবে না। আর পাম্প মোটর ভালো থাকলে দেখা যায় কিছু না কিছু পানি চলে আসে। তো এটা পাম্প মোটর যখন কয়েল নষ্ট হয়ে যাবে তখনই এরকম ই জিরো থ্রি এররটা আসবে। তো এটা হচ্ছে হলো পাইপটা আপনি চেক করবেন এবং পানিটার ড্রেন হচ্ছে কি না, লাগে পাইপটা খুলে আপনি অন্য কোথাও একটা পাত্র বালতি কিছু নিয়ে চেক করতে পারেন। এটা হচ্ছে এক নম্বরে, এটা এটা যে কেউ আপনারা করতে পারেন। তারপরে এখানে যেটা আছে এটার যে ফিল্টার, ড্রেন মোটরের ফিল্টার আছে একটা, তো এটা নিচের দিকে আপনার ডান দিকে কর্নারে থাকে। তো এইটা আপনারা অনেক সময় এই ফিল্টারটা পরিষ্কার করতে পারেন। তো এই ফিল্টারটা আপনারা যেভাবে পরিষ্কার করবেন, তো ফিল্টারটা পরিষ্কার করলে আপনার যেটা হবে, যদি ময়লা কোনো কিছু থেকে থাকে ওই ফিল্টারটা আপনি দেখতে পাবেন।
যে এটা ময়লা জমে আছে কিনা, তো এই কারণে পানিটা ড্রেন হচ্ছে না, এরকম হতে পারে। তো এই জন্য আপনারা যেটা করতে পারেন, আগে ফিল্টারটা পরিষ্কার করে নিতে পারেন। ওইটা চেক করার পরে ফিল্টারটা পরিষ্কার করবেন। তো ফিল্টারটা পরিষ্কার করতে হলে আগে আপনার যদি ড্রাম এরকম পানি থেকে থাকে এই ড্রামটার ভিতরে, তো এই ভিতরে পানিটা আপনারা আগে ফেলে দিবেন কিছুটা, কারণ ফিল্টারটা খুললে যেটা হবে আপনার ফ্লোরে পানি দিয়ে ভরে যাবে, কারণ এই ড্রামে প্রচুর পরিমাণে পানি থাকে। তো এই জন্য আমি এটার আগে পানিটাকে ফেলে দিচ্ছি, কারণ যেহেতু এটার আপনার পাম্প মোটরটা নষ্ট। তো আরও জিনিস খেয়াল রাখবেন, পাম্প মোটর অনেক সময় এরকম হতে পারে সার্কিট থেকে আপনার লাইন না দিলেও হতে পারে। তো আবার অনেক সময় দেখা যাচ্ছে যদিও ওই পাম্প মোটরের কোনো তার ছুটে থাকে, লুজ থাকে বা কাটা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ই জিরো থ্রি আসতে পারে। তো যেহেতু আমি দেখলাম যে কোনো প্রকারই পাইপটায় পানি আসছে না, পাম্প করছে না, এই জন্য আমি কিছুটা পানি আগে ড্রাম থেকে ফেলে দিলাম। আর এইখানে এই যে ডান পাশে যেটা খুলবো এটাই হচ্ছে ফিল্টার। তো এই ফিল্টারটা কোনোভাবে ব্লক থাকলেও সেক্ষেত্রেও এরকম এরর আসবে। আর এই লাল ফিতাটা দেখছেন, এটা অনেক সময় দেখবেন দরজা যদি লক হয়ে যায়, তো এটা যদি আপনারা টেনে ধরেন তখন আপনার এই লকটা খুলে যাবে। পাওয়ারটা অফ করবেন এবং লকটা খুলে নিতে পারবেন। আর এইটা ঢাকনাটা চাপ দিলেই খুলে। আর এই হচ্ছে ফিল্টার। তো এখন আপনাদের খুলে দেখাচ্ছি, এটা খুললে দেখবেন পানি আসবে অনেক। এই হচ্ছে ফিল্টারটা, এটা আপনারা মাঝে মধ্যেই পরিষ্কার নিজেরা করে নিতে পারেন। এই যে দেখতেই পেলেন কত পানি চলে আসছে। এত পানি আমি ফেলে দিয়েছি মগ দিয়ে, তারপরও অনেকটা পানি চলে আসছে। তো ফিল্টারটা আপনারা এটা বছরে এক একবার পরিষ্কার করে নিতে পারেন, ছয় মাসে। আপনাদের এটা ওয়াশের উপরে ডিপেন্ড করে যে কতদিন পর করবেন। আর এই বাম পাশে দেখবেন আঙুল দিলে যে কোনো ময়লা আছে কি না, তারপর যেরকম ওই সোজা যেটা নাকি আউট পাম্প মোটর, যেটা নাকি পাম্প করে ড্রাম থেকে টেনে নিয়ে ড্রেন করে দেয়, তো ওইখানে যে সাদা অংশটা দেখছেন সোজা ভিতরে, তো এই অংশটা দেখবেন যে আপনার ওইখানে একটা পাখা আছে, পাখাটা ময়লা আছে কিনা সেটা চেক করবেন। আর এইটা হচ্ছে আপনার ফিল্টারটা, এই হচ্ছে ফিল্টার। এই ফিল্টারটাই অনেক সময় দেখবেন ময়লায় জমে থাকে। তো এটা দেখা যাচ্ছে মোটামুটি ক্লিন আছে, পরিষ্কার আছে। তো এটা আপনারা ছয় মাস পর পর চেক করে নিতে পারেন।
তো এটা চেক করলে যেটা হবে, যদি ময়লা থেকে থাকে আপনি পরিষ্কার করে নিতে পারেন। তো এটা আপনার সবসময় এটা পরিষ্কার করা প্রয়োজন, কারণ অনেক সময় জামা কাপড়ে অনেক ধরনের ময়লা লেগে থাকে, সেই ময়লাটা এসে এই ফিল্টারে জমা হয়। তো এটা অবশ্যই আপনারা চেক করবেন। আর ভিতরে পাখা আছে, এই পাখাটাও আপনারা চেক করতে পারেন। এই ফিল্টারের ভিতরে একটা পাখা দেখবেন, ছোট্ট করে, এটা দেখা যায় না, তো এটা আপনারা হাত দিলে আঙুল দিলে বুঝতে পারবেন। এই পাখাটায় যদি ময়লা থাকে, এই ময়লাটা অবশ্যই ফেলে দিবেন, অনেক সময় সুতায় আটকায় থাকে। হ্যাঁ, তো এরকম হলে আপনার এরকম এররটা চলে আসবে। তো আশা করি আপনারা জিনিসগুলো বুঝতে পেরেছেন। তো এরকম এরর আসলে আপনারা এই সমস্ত কাজগুলো অবশ্যই করে নিতে পারেন। তারপরে যেরকম এইটা, এইটার মূলত প্রবলেমটা এই মেশিনটার ছিল, এটার পাম্প মোটরটাই খারাপ ছিল। তো এই পাম্প মোটরটা নষ্ট হয়ে যাওয়ার কারণেই মূলত এই সমস্যাগুলো হয়েছে। তো এগুলো আপনারা নিজে নিজে কিছু কাজ করে নেবেন। আর যদি দেখেন যে পাম্প মোটর খারাপ বা নষ্ট হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার এটা আপনারা কোনো কিছু না ধরে এই বিষয়ে যারা কাজ করে অবশ্যই তাদেরকে ডেকে আপনারা এই কাজটা করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।